দাদা, পিঠার সিজন চলে আসছে দেখে পিঠার খাজ নিয়ে দাঁড়ায় আছেন,
পাঁচ খোপ পিঠা এটা আপনার চ্যাপটা পিঠা হবে, গোল পিঠা হবে,
মানে পাঁচটা পিঠা একসাথে তৈরি করা যাবে।
পাঁচটা পিঠা একসাথে তৈরি করা যাবে।
আচ্ছা দাদা, এই প্রোডাক্টটা কিসের তৈরি?
এটা হচ্ছে আপনার ঢালাই লোহাই, আমরা ওয়েল সিজন করছি, এটা ইংলিশে বলে কাস্ট আয়রন।
Cast iron.
জি
আচ্ছা, কাস্ট আয়রনের তৈরি না, এটা তো ওয়েট তো অনেক বেশি না?
জি জি জি
আচ্ছা দাদা, এই যে প্রোডাক্টটা আপনার ওয়েল সিজন করা আছে না?
জি।
ওকে, তো এইটা এই জিনিসটা নিতে হলে এটা প্রাইস কত পড়বে দাদা?
এটা পড়বে আপনার ছশো টাকা।
ছয়শো টাকা পড়বে না?
জি।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু দেখছেন দাদা খুব খুব চমৎকার। আসলে জয় স্টিল আসলে আমরা আমরা নিজেরা যারা ভিডিও করে আমরা কিন্তু অবাক হয়ে যাই যে জয় স্টিল এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিভাবে তৈরি করে। তার যারা আপনারা সবসময় জয় স্টিলের ভিডিও দেখেন তারা কিন্তু দেখলে কিন্তু অবাক হবেন যে জয় স্টিলের নতুন নতুন জিনিস কিন্তু নিয়ে আসতেছে আপনাদের জন্য। তো এই যে সুন্দর একটা জিনিস নিয়ে আসছে দাদা, তো আর যেহেতু অল্প কিছুদিন পরে শীতের সিজন চলে আসতেছে, পিঠাপুলির সিজন, আপনারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা জিনিস। আর এটার সম্পর্কে আরো বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার আছে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি চান তাহলে সরাসরি ফ্যাক্টরিতে এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।